আরজি কর থেকে বদলির পর ন্যাশনালেও সন্দীপ ঘোষকে নিয়ে বিক্ষোভ, ঘটনাস্থলে মন্ত্রী। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ চিকিৎসক সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের দায়িত্ব নয়, দাবিতে অনড় ন্যাশনাল মেডিকেল কলেজের পড়ুয়ারা। সকাল থেকেই চলছে বিক্ষোভ। ইতিমধ্যেই সেখানে পৌঁছেছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বর্ণকমল সাহা, রাজ্যের মন্ত্রী জাভেদ খান। ঠিক কি দাবি বিক্ষোভকারীদের পক্ষ থেকে করা হয়েছে জেনে নিন। সোমবারই আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দিয়েছিলেন চিকিৎসক সন্দীপ ঘোষ। তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদের দায়িত্ব দেওয়া হয়, কিন্তু মঙ্গলবার সকাল থেকেই বিক্ষোভে উত্তাল ন্যাশনাল মেডিকেল কলেজ। সোমবারই আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দিয়েছিলেন চিকিৎসক সন্দীপ ঘোষ। চাকরি থেকেও ইস্তফা দিতে চেয়েছিলেন তিনি, কিন্তু তা গ্রহণ হয়নি। এরপর তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদের দায়িত্ব দেওয়া হয়, কিন্তু মঙ্গলবার সকাল থেকেই উত্তাল ন্যাশনাল মেডিকেল কলেজ। অধ্যক্ষের জন্য নির্ধারিত ঘরের সামনে অবস্থান বিক্ষোভে বসেন কয়েকজন পড়ুয়া। নতুন অধ্যক্ষকে মেডিকেল কলেজে ঢুকতে দেওয়া হবে না বলে দাবি বিক্ষোভরতদের। আরজিকরের অধ্যক্ষ হিসেবে ফেল করেছেন সন্দীপ, অভিযোগ বিক্ষোভকারীদের। আন্দোলনরতদের সঙ্গে কথা বলেন স্বর্ণকমল সাহা এবং জাভেদ খান। মেডিকেল পড়ুয়াদের দাবি, আরজি করে নিজেদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছেন চিকিৎসক সন্দীপ ঘোষ। আমরা তাকে কোনো প্রশাসনিক পদ চাই না, শুধু আমাদের কলেজ নয়, অন্য কোথাও তিনি এই পদ পাওয়ার যোগ্য নন। উত্তেজিত পড়ুয়াদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন স্বর্ণকমল সাহা এবং জাভেদ খান। তারা পড়ুয়াদের যাবতীয় কথা শোনার আশ্বাস দেন। স্বর্ণকমল সাহা বিক্ষোভকারীদের আলোচনার পথে হাঁটার পরামর্শ দেন, কিন্তু নিজেদের দাবিতে অনড় ছিলেন বিক্ষোভকারীরা। তাদের দাবি, চিকিৎসক সন্দীপ ঘোষ সংবাদ মাধ্যমে একাধিকবার নির্যাতিতার নাম নিয়েছে, যা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। আমরা S R P G T intern house staff pen down করলাম, এমার্জেন্সি খোলা থাকবে, আমাদের ঘাড়ে একজনকে চাপিয়ে দেওয়া হয়েছে, কিছুতেই মেনে নেব না। চিকিৎসা পরিষেবা যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেই জন্য বারবার আবেদন করেন স্বর্ণকমল সাহা এবং জাভেদ খান। উল্লেখ্য, আরজি করের ঘটনা ঘটে যাওয়ার পর থেকেই আন্দোলনকারীদের নিশানায় ছিলেন সন্দীপ। সোমবার তিনি জানিয়েছিলেন তার মুখ বসিয়ে রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে। তিনি আরজি করের ঘটনার নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করেছিলেন বলে জানিয়েছিলেন। নিজের বক্তব্যে একাধিকবার আরজি করের নির্যাতিতার নাম বলতে শোনা গিয়েছিল তাকে।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হয়েছে, এটা অত্যন্ত লজ্জাকর একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে।
Bureau report, channel twenty four by seven.